বন্ধুরা, আজকে আপনাদের এমন একজন ব্যক্তির সম্পর্কে বলবো যেটা শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে। চলেন তাহলে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ১৯৬৭ সাল, মধ্যপ্রাচ্যের আকাশে জমে উঠেছে যুদ্ধের ঘনঘটা। আগুন ঝরছে আকাশ থেকে। দেশের পতাকা, মানুষের স্বপ্ন, সবকিছু পুড়ছে নিঃশব্দ ধ্বংসের আগুনে। চারিদিকে শুধু শোক আর হারানোর গল্প। ঠিক সেই মুহূর্তে এক সাহসী হৃদয় আকাশের বুক চিরে উঠে দাঁড়ায়। তিনি ছিলেন না কোনো আরব দেশের নাগরিক, ছিলেন না বড় কোনো সাম্রাজ্যের রাজপুত্র। তিনি ছিলেন বাংলার এক সাধারণ সন্তান, যিনি নিজের জীবন বাজি রেখে রক্ষা করেছিলেন হাজারো নিরীহ প্রাণ। তার নাম সাইফুল আজম। ইতিহাসে লেখা থাকবে, যখন গোটা আকাশ ঘন কালো মেঘে ঢেকে গিয়েছিল, তখন এক ঈগল ছিঁড়ে দিয়েছিল সেই অন্ধকার। আজকের গল্প বাংলার সেই মহান বীরের। প্রথমে জর্ডানের পক্ষে উড়ে গেলেন তিনি। আকাশে দেখলেন এক ইসরায়েলি যুদ্ধবিমান, শ্বাসরুদ্ধকর ডগফাইট, আর মুহূর্তেই ট্রিগারে চাপ দিলেন সাইফুল আজম। শত্রু বিমান আছড়ে পড়ল মরুভূমির বুকে। কিন্তু এখানেই থামেননি। এরপর ইরাকের ঘাঁটি থেকে হ্যাওকের হন্টার জঙ্গি বিমান নিয়ে আবার উড়লেন। একের পর এক তিনটি ইসরায়েলি যুদ্ধবিমান ধ্বংস করে দিলেন তিনি। প্রতিটি শত্রু বিমানকে তিনি মাটিতে নামিয়ে দিলেন গর্বিত আগুনের মতো। মাত্র কয়েকদিনে চারটি ইসরায়েলি বিমান ভূপাতিত করেন সাইফুল আজম, একটি বিশ্ব রেকর্ড যা আজও কিংবদন্তি হয়ে আছে। তার এই বীরত্বের জন্য জর্ডান তাকে দিল হুসাম ইস্তিকলাল, ইরাক দিল নোতো আল সুজা, আর ফিলিস্তিনি জনগণ তাকে আজও মনে রাখে আকাশের ঈগল নামে। আজও ফিলিস্তিনের প্রতিরোধের গল্পে, জেরুজালেমের মসজিদে আল-আকসার প্রার্থনায় উচ্চারিত হয় একটি নাম, সাইফুল আজম, বাংলার গর্ব, বিশ্ববীর। আমাদের স্যালুট আপনাকে, আকাশের ঈগল।